আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম নতুন একটা চমৎকার একটা ভিডিও। বৃষ্টির দিনে আজকে বাইরে এসেছি ঘুরতে বাইক নিয়ে। দেখতে পারতেছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এমনকি যে একটা বড় রোড আছে, রোডে পর্যন্ত পানি উঠে গেছে। আর আজকে বাইক নিয়ে ঘুরতেছি। প্রথমে একটা বাইক নিয়ে ঘুরলাম, আজকে এই আর একটা বাইক নিয়ে ঘুরতে বাইরে হয়েছি। সকালবেলা বাড়ি থেকে বাইরে দেখি প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে ছোটো যেগুলা রাস্তা ছিল সবগুলার পানি উঠে গেছে, কারণ প্রচুর এদিকে টিলা পাহাড় আছে। আর এই টিলা পাহাড়ের পানিগুলা যেদিক দিয়ে যায় তো রাস্তাগুলা ডুবাই দেয়। আপনার তোরে দেখাইমু কতগুলা রাস্তাতে পানি উঠছে। দেখেন বৃষ্টির পানিতে কীরকম ডুবাগুলা জমছে। তারপরে এই যে মাছ চাষি ভাই খুব সুন্দর করে মাছ ধরতেছে বেল জাল দিয়ে। আর আমার চ্যানেলটা যারা প্রথমে দেখতেছেন আজকে অবশ্যই Like, Comment, Subscribe করে দিবেন। আর বিশেষ করে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনার তোর ভালো লাগবো। দেখা কীরকম রাস্তাঘাটে পানি হয়েছে। অল্প একটু বৃষ্টি দিছিল, অল্প একটু বলতে তারপরে প্রায় 3 ঘন্টার মতো বৃষ্টি দিছে। আর এরকম বৃষ্টি দিলে পানি হয়ে যা। আর ছোটো যে নালা যেগুলো আছে ওইগুলা ঠিক মতো ড্রেন করা হয় না। আর বাইকের সময় ঘুরে ঘুরে ভিডিওগুলো করতেছি, কীরকম লাগে আপনার তোর কাছে কমেন্টে জানতে চাই। এরকম নতুন নতুন গ্রামের ভিডিও দিমু, ছোটো ছোটো ভিডিও দিমু, আপনার তোর কাছে অবশ্যই ভালো লাগবো। আর আপনারা সবসময় ভালোবাসা দিতেছেন, অবশ্যই ভালোবাসা দিবেন। আর আমি আপনারা যারা ভালোবাসা দেন আপনার তোর ভালোবাসা এরকম রিটার্ন দিমু। সবাই দোয়া করবেন। আর ভিডিওটা কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাইবেন। দেখেন ভিডিওতে কীরকম পানি হয়েছে রাস্তাতে, অনেকগুলা রোড আমি ঘোরাফিরে যাইতেছি। এখন দেখেন মানুষে মাছ ধরতেছে, বড় একটা বেল জাল। এটা হচ্ছে কি লোলা নদী, যেটা কুশিয়ারা নদী তাকে সংযুক্ত হইয়া আবার সুরমা নদী হুনাই নদীর সাথে গিয়া যুক্ত হইছে। আর এখন অনেকটা নদী এখন ভরাট হয়ে গেছে। তারপরেও যেদিকে পানি যায় ওদিকে তারা জাল বিছাইয়া মাছ ধরতেছে। মোটামুটি মাছ আছে, বৃষ্টি দিলে দেখেন অনেক সুন্দর লাগে। আর বেলচালটা দেখতে অনেক ভালো লাগে, অনেকগুলা বাঁশ কাঠামো দিয়া এটা মানানি হয়েছে। আর অনেক বড় বড় জালটা দেখেন। আর সামনে অনেকগুলা জার্মনি, যেটা সিলেটি ভাষা হয়, অন্য দেশের টগরও হয়। তারপরে যার যেটা আর কি, যার দেশে আঞ্চলিক ভাষা যেটা হয়, এটাই। সামনে আর একটা জাল আছে সেম সেম, এর পিছনে আর একটা আছে। এর আবার প্রায় মনে হয় 200-300 মিটার পরে আরও একটা আছে। প্রায় এই 1 কিলোমিটারের ভিতরে 5টা জাল আছে। দেখেন এখানেও এই রাস্তার এদিকেও পানি হয়েছে। আমি অনেকগুলা রোড ঘুরছি, সব রোডে এরকম অনেক জায়গায় পানি হইছে দেখেন। বৃষ্টির দিন, আমাদের সাথে রেইনকোটও নাই, কোনো কিছু নাই, তারপরেও ঘুরতে বাইর হইছি। দেখেন বৃষ্টির রাস্তাটাও অনেক খারাপ, আর রাস্তাগুলা মেম্বার চেয়ারম্যান যারা আছে তারা ঠিকমতো কাজ কাম হয় না কি হয় না আল্লাহ জানে। অনেক বছর থাকি রাস্তাগুলা খারাপ, তার জন্য অনেক বিরক্ত লাগে বাজার হাটে যাইতে। হ্যাঁ, দুও সাইডে কিন্তু পাহাড় টিলা আছে, আর পাহাড় টিলার উপরে সুন্দর সুন্দর বাড়িঘর আছে, কিন্তু রাস্তাগুলার অবস্থা অনেকটা খারাপ, তা কোনো বলার ভাষা নাই। এই রাস্তাগুলা দেখলে মনটা খারাপ হয়ে যায়। বাড়িঘর যাওক সবার ভালো, কিন্তু রাস্তাঘাটগুলা হইবারে বিশ্রী। তারপরেও মানুষের জীবন জীবিকার জন্য, তারপরে যাতায়াতের জন্য জরুরত হিসাবে মানুষ এই ভাঙ্গাচোরা রাস্তার দিকে চলাচল করে। বৃষ্টিতে ভিজে আমার গলাটা পুরাটা বসে গেছে, এর জন্য ঠিকমতো কথা বলতে পারতেছি না। আর আপনারা ভিডিওটা উপভোগ করুকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা রইল সবার জন্য। আর ভিডিওটা আপনারা উপভোগ করুকা, আমি আর কথা বলতে পারতেছি না।